কোনো পুরসভা নেই যেখানে চাকরি বেচা হয়নি। বিশেষ করে হাওড়া জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলা এই দুর্নীতি সবচেয়ে বেশি হয়েছে। 70টা বর্তমান বা প্রাক্তন পুরপ্রধান যুক্ত এবং তাদের এলাকার এমএলএ বা মন্ত্রীরা যুক্ত।
দাদা, ঢোকার সময়ও বাধাপ্রাপ্ত হয়েছে।
এবং সুজিত বসুর শুধু দক্ষিণ দমদমে চাকরি বেচেনি, তিনি কামারহাটি পুরসভায় তার দুজন শ্যালকে, দুজন স্ত্রীকে সব নিয়ম ভেঙে খাতা বদলে পার্মানেন্ট চাকরি দিয়েছে। আপনি আজকে গেলেও গোপাল সাহার পুরসভায় দেখে আসবেন। সিবিআই ইনভেস্টিগেশন করেছে হাইকোর্টের অর্ডারে। এই হাইকোর্টের অর্ডার আটকানোর জন্য চোর মমতা ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে গেছিল, সেখান থেকে থাপ্পড় খেয়ে ফিরে এসছে। যা হচ্ছে কোর্ট মনিটরিং হচ্ছে, আর ইডি ঢুকেছে সিবিআই প্রাইমারি ইনভেস্টিগেশনে মেটেরিয়াল পাওয়া গেছে বলে। পাঁচু গিয়ে বলে এসেছে আমি কিছু খাইনি, সব সুজিত খেয়েছে। এবার সুজিতকে বলতে হবে আমি কিছু খাইনি, চোর মমতা সব খেয়েছে।
দাদা।